ভারতীয় দল কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ কিন্তু জিতে নিয়েছে, কিন্তু টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচটা রয়েছে। ভারত যেহেতু টি টোয়েন্টি সিরিজটা জিতে নিয়েছে শ্রীলঙ্কার বিরুদ্ধে, এই জন্য তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে কিন্তু বেশ কিছু পরিবর্তন হতে পারে। ভারতের একাদশে কারা কারা সুযোগ পেতে পারে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। শ্রীলঙ্কার বিরুদ্ধে অনবদ্য খেলেছে ভারতীয় দল, যেমন ব্যাটিং তেমনি বোলিং, তেমন ফিল্ডিং, সব দিক থেকেই কিন্তু ভালো করেছে এই সিরিজে। কিন্তু গিলও ভালো করেছে শুরুটা এবং যশস্বী জয়সওয়াল দুজনেই ভালো খেলেছে। সূর্যকুমার যাদব দুটোতেই খেলেছে ভালো, সূর্যকুমার যাদব। এছাড়া সঞ্জু স্যামসন একটা ম্যাচে সুযোগ পেয়েছিল, বাট সুযোগটাকে কাজে লাগাতে পারেনি, জঘন্য খেলেছে জঘন্য খেলেছে। আর আর কে অর্শদীপ সিং অসাধারণ খেলেছে, সিরাজ সেরকমভাবে অতটা খেলতে পারেনি, সেই জন্য ভারতের একাদশে একটা পরিবর্তন হতে পারে, একটা না বেশ দু একটা পরিবর্তন এইটা আমরা দেখতে পারি। রিয়ান পরাগের পরিবর্তে আমরা দেখতে পারি ওয়াশিংটন সুন্দরকে সুযোগ দিতে, অথবা অক্ষর প্যাটেলের পরিবর্তে আমরা দেখতাম দেখতে পারি যে ওয়াশিংটন সুন্দরকে সুযোগ দিতে, একজনের পরিবর্তে একজন। কারণ সিরিজ তো জিতেই নিয়েছে, তৃতীয় ম্যাচটা যদি হেরেও যায় ভারত তাহলে কোনো যায় আসে না, শুধু হোয়াইট ওয়াশের সুযোগটা মিস করবে, সেই জন্য অসুবিধার কিছু নেই, সেই জন্য চেঞ্জ করতেই পারে। আর সঞ্জু স্যামসনকে আমার মনে হচ্ছে আর একটা সুযোগ দেবে, আর গিলকে মনিয়ে বসিয়ে রাখবে, তার কারণ হালকা চোট রয়েছে, একবারে ওয়ান ডে সিরিজ থেকে খেলবে, ওয়ান ডে সিরিজে তো খেলতে হবে, একটু রেস্টের প্রয়োজন। আর ওইদিকে তো বিরাট কোহলি, রোহিত শর্মা, শ্রেয়াস আয়ার, কে এল রাহুল এরা কিন্তু অলরেডি শ্রীলঙ্কা পৌঁছে গেছে। এক তারিখ থেকে শুরু হতে চলেছে one day series, one day সিরিজে কিন্তু অংশগ্রহণ করবে, এই জন্য কিন্তু শ্রীলঙ্কা পৌঁছে গেছে অলরেডি, এটাই আর কি শোনা যাচ্ছে। আর ওই ওয়াশিংটন সুন্দর ওপেনারদের ওই বললাম যে আছে সেই থাকবে, অলরাউন্ডারের পরিবর্তন হতে পারে। আর আমরা দেখতে পারি আর্শদীপ সিংয়ের পরিবর্তে হয়তো আবার এটাও হয়তো হতে পারে হার্দিক পান্ডিয়াকে রেস্ট দিয়ে দিল, শিবম দুবেকে একটা ম্যাচে খেলালো লাস্ট ম্যাচটাতে, এটাও করতে পারে। অথবা বোলার চেঞ্জ করে দিল, আর্শদীপ সিং ভালো করছে বাট একটা ম্যাচে রেস্ট দিয়ে একটা ম্যাচে রেস্ট দিয়ে তাকে নিয়ে আসলো খালিল আহমেদকে। আবার এটাও করতে পারে রবি বিষ্ণোইকে একটা ম্যাচে বসিয়ে দিয়ে দুটো স্পিনার খেলালো, মানে অক্সারও খেললো তার সাথে ওয়াশিংটন সুন্দরও খেললো, এটাও হতে পারে, অনেক রকম হতে পারে। এবার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটাতে কী হবে, কি হতে চলেছে এটা বোঝা মুশকিল, মানে অনেক রকম হতে পারে। মানে প্লেইং ইলেভেন এরকম হতে পারে একরকম, মানে সে একটা বলছি যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন, তিন নম্বরে সূর্যকুমার যাদব, চার নম্বরে ঋষভ পন্থ, চার নম্বরে ঋষভ পন্থ, পাঁচ নম্বরে পাঁচ নম্বরে হার্দিক পান্ডিয়া, ছয় নম্বরে রিয়ান পরাগ, সাত নম্বরে রিঙ্কু সিং, আট নম্বরে ওয়াশিংটন সুন্দর, না আট নম্বরে অক্ষর প্যাটেল, নয় নম্বরে ওয়াশিংটন সুন্দর, দশ নম্বরে খালিল আহমেদ আর এগারো নম্বরে মোহাম্মদ সিরাজ। এরকম হতে পারে। অথবা এরকম হতে পারে যে যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন ওপেন, বা এরকমও যদি গিলকে আবার ফিরিয়ে নিয়ে চলে আসে তাহলে গিল ওপেন করবে, তিনে সূর্য থাকবে, চারে চারে কে থাকবে, চারে সো পান্ত পাঁচ নম্বরে রিয়ান পরাগের পরিবর্তে যদি কোনো অলরাউন্ডার খেলে তাহলে রিয়ান পরাগের জায়গায় অন্য কেউ ব্যাট করতে আসবে, হার্দিক, বা এরকমও যদি হার্দিক বসে তাহলে আবার শিবম দুবে আসতে পারে যদি হার্দিককে বসায়। কী হবে সেটা বোঝা বোঝা যাচ্ছে না। কেমন প্লেইং ইলেভেন হওয়া উচিত সেটা কমেন্ট বক্সে জানিও। এবার গৌতম গম্ভীর কিন্তু চেঞ্জ করে, রাহুল দ্রাবিড় হলে চেঞ্জ করতো না, গৌতম গম্ভীর চেঞ্জ করবে, একটা বা দুটো হয়তো চেঞ্জ হতে পারে, আবার হয়তো একই দল খেললো, একই দল গৌতম গম্ভীরও খেলায়, বাট কী করবে সেটা আগে থেকে বলা সম্ভব হচ্ছে না। যেমন ঋষভ পন্থ এবং সঞ্জু স্যামসনের মধ্যে ঋষভ পান্তকে বেছে নিয়েছিল, ঋষভ পান্তই কিন্তু খেলেছিল, সঞ্জু কিন্তু খেলেনি, এরকম হয়তো এটাই হতে চলেছে, যারা আছে তারাই খেললো, হয়তো চেঞ্জ হয়তো যদি করতেই হয় একটা স্পিনার চেঞ্জ করলো, ওইটাই করলো, মানে ওয়াশিংটন সুন্দরকে একটা ম্যাচে সুযোগ দেওয়া দরকার, সুযোগ দিল, অথবা খালিল আহমেদকে একটা ম্যাচে খেলালো, অথবা এটা হলো যে একটাই চেঞ্জ করলো, হার্দিক পান্ডিয়ার পরিবর্তে শিবম দুবেকে খেলালো একটা ম্যাচে, সেটাও হতে পারে। কী হবে বলা যাচ্ছে না, কি হতে চলেছে ওই আগে থেকে তো আভাস পাওয়া যায় না বা কিছু খবর পাওয়া যায় না, বাট এটা হতে পারে, আমি কি হতে পারে সেটাই কিন্তু বললাম। এবার প্লেইং ইলেভেন যখন ঘোষণা করা হবে তখন বোঝা যাবে যে কে সুযোগ পাবে বা পাবে না, তখন সবাই সেটা জানতে পারবে। তখন এটা আগে থেকে ধারণা করা যায় যে এটা চেঞ্জ হতে পারে, আবার হয়তো এরকমও হতে পারে, আমি বলছি যে চেঞ্জ হবেই বলছি না, আবার নাও একটাও হতে পারে, একটা হয়তো চেঞ্জ করলো না, গৌতম গম্ভীর সব প্লেয়ার যারা খেললো তাদের অন্য কোনো প্লেয়ারকে খেলালো না, সেটা হতেও পারে। কী হবে বলা মুশকিল, মানে যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু যা খুশি তাই হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এই সিরিজটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। এই সিরিজে আমি দেখতে পেলাম যে শ্রীলঙ্কা শুরুটা ভালো করলো, শেষটা ভালো করতে পারলো না দুটো ম্যাচে, প্রথম ম্যাচেও তাই, পরের ম্যাচেও তাই। একটা ম্যাচে একশো চল্লিশ তিরিশ রানে তিন উইকেট ছিল, সেখান থেকে কি করে একশো একষট্টি রানে নয় উইকেট পড়ে যায়, এটাই হলো হাস্যকর বিষয়। প্রথম ম্যাচে অল আউট কী করে হয়ে যায়, এটাই মানে সাতটা উইকেট কী করে পড়ে চল্লিশ পঞ্চাশ রানের মাথায়, এটাই একটা হাস্যকর। মানে ইন্ডিয়া এখানে ভালো কামব্যাক করেছে বলতে হবে। আর রোহিত শর্মা অধিনায়ক হিসেবে বোধহয় সব থেকে বেশি ম্যাচ জিতেছে অধিনায়ক হিসেবে, এবং টি টোয়েন্টিতে পার্সেন্টেজও ভালো, খুব ভালো। সারফরাজ আহমেদ এবং ওই আর আসগার আফগান এদেরকে ছাড়িয়ে গেছে। রোহিত শর্মা সত্যি কথা বলতে টি টোয়েন্টিতে ভালো ক্যাপ্টেন্সি করে, ওয়ানডেতেও ভালো ক্যাপ্টেন্সি করে, বাট টেস্টে ভালো করে না। টেস্টে বিরাট কোহলি সেরা ছিল, আর ওয়ানডে আর টি টোয়েন্টিতে বিরাট কোহলি আবার মোটামুটি করতো, ওখানে আবার অতটা ভালো করতে পারতো না, কিন্তু টেস্ট অনবদ্য। তাও বিরাট কোহলির ক্যাপ্টেন্সি ছিল আক্রমণাত্মক।